সুপ্রিয় দর্শক, শীতকালীন শুভেচ্ছা নেবেন। আমি এই মুহূর্তে আছি নওফেল কিংডমে, যেটা টাঙ্গাইল সদর উপজেলার হুগরা ইউনিয়নের উত্তর হুগরা গ্রামে অবস্থিত। আমি এসেছি এই নওফেল কিংডমে। নাইট ভিশন, যে নাইট রাতের যে দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি কখনো রাতের ভিডিও অবশ্য আপনাদেরকে দেইনি, রাত্রে আসলে কেমনটা লাগে, কেমন পরিবেশ থাকে, সেই পরিবেশের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরিনি। আজকেই প্রথম এই নওফেল কিংডমের যে রাতের দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও তৈরি করেছি। সুপ্রিয় দর্শক, আপনারা দিনের ভিডিও এবং ঝুম বৃষ্টির যে দৃশ্য, সেই দৃশ্যগুলো আপনারা দেখেছেন, আমি আপনাদেরকে দেখিয়েছি। তবে রাতের যে আলাদা একটা দৃশ্য আছে এই বাগান বাড়ি, যে গা গাছপালা, যে সবুজ বৃক্ষের মাঝে যে সৌন্দর্য, এই সৌন্দর্যের যে দৃশ্য, রাতের দৃশ্য, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। অপরূপ এ দৃশ্য। যদি আকাশে জ্যোৎস্না থাকতো, এই চাঁদ উঠতো, তাহলে আপনাদেরকে আরও সুন্দরভাবে যে বাগানের যে লাইট আছে সেই লাইটগুলো অফ করে আপনাদেরকে দেখাতে পারতাম এই রাতের দৃশ্য। আমি যখন আপনাদেরকে দিনের বেলায় এই নওফেল কিংডম আপনাদেরকে দেখিয়েছি, অপরূপ দৃশ্য, যে আকাশের যে নীল আকাশ আপনাদেরকে দেখিয়েছি, এখন যে রাতের বেলা রাতের যে দৃশ্য, গাছপালা যে দাঁড়িয়ে আছে বাতাসহীন, এই শীত কনকনে শীত পড়েনি, হয়তো সামনে কনকনে শীতের মৌসুম আছে। এটা হলো শীতের শুরু। এই শীতের শুরু থেকে যে সৌন্দর্য, রাতের সৌন্দর্য এখানে যেভাবে ফুটে ওঠে, গাছপালা নিথর হয়ে নিশ্চুপ দাঁড়িয়ে আছে এই সবুজ বৃক্ষগুলো, আর মাঝে মাঝে যে আলোকসজ্জা, যে লাইট, লাইটের যে আলো, সেই আলোতে যে সৌন্দর্য ফুটে ওঠে, সেই সৌন্দর্য আপনাদের দেখাচ্ছি। এই অপরূপ দৃশ্যর মাঝে যে কারো মন এখানে হারিয়ে যেতে পারে। আকাশের যে মিটিমিটি তারা আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে আকাশের উপরে যে মিটিমিটি তারা এখানে জ্বলছে, তা অবশ্যই সুন্দর। আর আপনাদেরকে যে দিনের বেলায় যে এই সুপারি গাছগুলো আমি দেখিয়েছিলাম, সেই সুপারি গাছগুলো এই রাতের যে আকাশ পানে উঁচু হয়ে দাঁড়িয়ে আছে। যদি জ্যোৎস্না থাকতো তাহলে এই সুপারি গাছের মাঝখান দিয়ে এই জ্যোৎস্না দেখা যেত এবং এই জ্যোৎস্না, এই সুপারি গাছের মাঝখান থেকে যে জ্যোৎস্না দেখায় এতটা সুন্দর এবং সুশোভিত এবং এত সুন্দর ফুটে ওঠে সেই জ্যোৎস্নার দৃশ্য, তা সত্যিই মনোরম এবং এই দৃশ্য খুবই মানে হৃদয়কাড়া। আমি সেই নওফেল কিংডমে যে নিরিবিলি রাতের যে দৃশ্য, সেই দৃশ্যর মুখোমুখি দাঁড়িয়ে আছি। আপনাদেরকে দেখাচ্ছি যে কি নীরব নিশ্চুপভাবে যে গাছগুলো দাঁড়িয়ে আছে, সেই গাছগুলো মানে এতটা নীরব আসলে দিনের বেলায় থাকে না, কারণ দিনের বেলায় আলাদা একটা রোদ থাকে, রোদের ঝিলমিলি এবং যে সকালের সূর্য ওঠা, সেই সূর্যের মধ্যে যে সকালের যে সূর্য, সেই সূর্য উঠে যে গাছের পাতার উপর যে শিশির পড়ে থাকে, সেই শিশির ভেজা যে পাতা, রৌদ্র ঝিলমিলি যে অবস্থা, সেই পাতার উপরে রৌদ্র মনে হয় যে কোনো একটা হীরের টুকরো এই পাতার উপর বসে আছে। আমি এসেছি এই কবি ঘর যে আড্ডা, এটা একটা পাবলিক লাইব্রেরির মতো করেছি। এখানে লাইব্রেরি যে আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইব্রেরিতে বই রেখেছি। জনসাধারণের জন্য এই বই পড়ার যে ব্যবস্থা এখানে করে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে লাইব্রেরি, এটা কবিঘর নাম, সেই কবিঘরের যে লাইব্রেরি, সেই লাইব্রেরি বই এখানে আমি রেখেছি। উপরে হাদিস কোরআনের বই এবং নিচে আনুষঙ্গিক সকল টাইপের বই এখানে রেখেছি। এখানে দিনের বেলায় জনসাধারণ যারা আসবে তাদের জন্যে এই বই পড়ার যে ব্যবস্থা তা আমি করে রেখেছি। নিজেও যেহেতু আমি সাহিত্যের সাথে সম্পৃক্ত, যার কারণে আমি এই বই পড়ার যে ব্যবস্থা এবং বইয়ের প্রতি যে আমার ভালোবাসা, সাহিত্যের প্রতি যে আমার টান, সেখান থেকে আমার এই উদ্যোগ, ছোট্টখাট্ট একটি ব্যবস্থা এখানে করে রেখেছি। রাতের দৃশ্য, রাতের যে নিরিবিলি দৃশ্য, সেই নিরিবিলি দৃশ্যের যে মুখোমুখি আমি দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন অপরূপ এক দৃশ্যর কাছাকাছি। আপনারাও হয়তো মন উদাস হয়ে যেতে পারে, কারণ রাত্রের এমন দৃশ্য যে কারো ভালো লাগে। তবে শীতের মৌসুম এক একটা সিজনালে এক এক রকম সৌন্দর্য এখানে ফুটে ওঠে এবং এক এক রকম সৌন্দর্য আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আমি আমার মনের দিক থেকে আমি এখানে এসে যে শান্তি পাই, সবুজের কাছাকাছি এসে যে ভালোবাসা খুঁজে পাই এবং যে ভালো লাগা এখানে আমাকে এই প্রকৃতির মধ্য থেকে আমি খুঁজে পাই, তা সম্পূর্ণই একটা অবর্ণনীয়। কারণ আমি এটা আসলে অতটা ভাব প্রকাশ করতে পারবো না, কারণ এখানে কতটা যে ভালো লাগা নিহিত এবং ভালোবাসার যে ছোঁয়া আমি এখান থেকে পাই তা এই সবুজের কাছাকাছি আসলেই বুঝি। সুপ্রিয় দর্শক, অনেক রাত্রি, এই রাত্রি গভীর রাত্রে যে সবুজের ভেতরে যে হেঁটে চলা এবং ভালো লাগার যে দৃশ্য আপনাদেরকে আমি দেখালাম, এ পর্যন্তই আমি দেখালাম। তবে ভালো লাগা এবং ভালোবাসাটুকু আপনাদেরকে আসলে অতটা হয়তো বোঝাতে পারবো না, কারণ আমি যতটা ভালো লাগা এখান থেকে খুঁজে পাই ততটা আসলে বলার ভাষা আমি হারিয়ে ফেলি, কারণ অতটা ভালো লাগার কথা আমি এভাবে উপমা দিয়ে বোঝাতে পারবো না। সুপ্রিয় দর্শক, শুরু থেকে আপনারা যেভাবে দেখেছেন আমার মোবাইলে, আমি আপনারা জানেন যে আমি সম্পূর্ণ যে ভিডিও করি তা সম্পূর্ণ এডিট ছাড়া আমি র ভিডিও এই প্রকাশ করে থাকি, আপনাদেরকে দেখাতে চেষ্টা করি। কারণ আমি এই যে ভিডিও আমিগুলো করি এখানে আমার কোনো ধরনের যে আনুষঙ্গিকতা এবং যে এখানে আর্টিফিশিয়াল কোনো কিছু আমি এখানে শেয়ার করি না। আমার মোবাইলে, আমার ক্যামেরায় আমি যতটা পারি ততটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং বরাবরের মতো যে আমি র ভিডিও প্রকাশ করে থাকি তা আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা দেখতে থাকুন এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ভালোবাসা নিয়ে আমি এখানেই বিদায় নিতে চাই। আপনারা ভালো থাকবেন এবং পরবর্তীতে আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। এ আজ এ পর্যন্তই। এই গভীর রাত্রে নওফেল কিংডম থেকে আমি Shafi Sumon আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সে কামনায় এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।